আমি মাকে চুজ করব, because wife তো আমার কাছে ইসলামেতে বিধান আছে ৪টা বিয়ে করার। তো এখানে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মার সাথে তুলনা চলে না ওয়াইফের। মা একটা আলাদা একটা সত্তা, ওয়াইফ আলাদা একটা সত্তা। আমি মাকেও ভালোবাসি, আমি ওয়াইফকেও ভালোবাসি, এখানে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না। কিন্তু এখানে আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যদি আমার ওয়াইফ যদি আমার মাকে ভালোবাসে, তাহলে দেখা যাচ্ছে যে আমি ছেলে হিসেবে আমি মা এবং ওয়াইফকে দুইজনকে সামনে রাখবো। কারণ আমি যেহেতু মাকে ভালোবাসি আর আমার ওয়াইফ যদি মাকে ভালোবাসে, তাহলে আমি মাকেও ভালোবাসছি, সাথে সাথে ও আমাকে ভালো রাখছে।
আমি আপনাকে আবার বলছি যে মা অথবা ওয়াইফ এ দুটোর মধ্যে যদি আপনাকে চুজ করতে বলা হয়, অনেক সময় হয় এরকম অনেক সিচুয়েশন, এক্ষেত্রে আপনার কি মনে হয় কোনটাকে চুজ করা উচিত?
আমি মাকে চুজ করব, because wife তো আমার কাছে ইসলামেতে বিধান আছে ৪টা বিয়ে করার। তো এখন এটা একটা কমপ্লিকেটেড অ্যান্সার, এটা এই অ্যান্সারের মাধ্যমে অনেক সময় ভাইরাল হওয়া যায় অনেক। তো এটা আসলে আমি মাকে চুজ করব, খুব সম্ভবত আমি মাকেই চুজ করব। আর ওয়াইফকে আমি খুব ভালোভাবে বোঝাবো যে দেখো আমার মায়ের সাথে এটা প্রতিদ্বন্দ্বিতা করলে হবে না, আমার মায়ের সাথে কোলাবোরেটলি থাকতে হবে। যে মা আমার কাছে, উনি আমাকে জন্ম দিয়েছে, ওনাকে তো আমি ভালোবাসবোই, কিন্তু একটা মেয়ে যে আমাকে পুরো পরিবার ছেড়ে, যে আমার তার পুরো ফ্যামিলি ছেড়ে সে এককভাবে আমাকে ভালোবেসে আমার কাছে এসেছে, তাকেও আমি ভালোবাসবো। যদি আমাদের কখনো এর ভিতরে ঝামেলা লেগে থাকে তাহলে তাদের মাধ্যমে আমি কোলাবোরেটলি কথাবার্তা বলে এটা ঠিক করার চেষ্টা করব, কিন্তু কখনো এটা প্রতিদ্বন্দ্বিতার পর্যায়ে নিয়ে যাব না।
আসলে না, আমি আমার মায়ের সাথে প্রতিদিনই কথা বলি, আমি তার সবসময় খোঁজখবর নেই। মা দিবস বলতে বিশেষ একটা দিবস আসলে খোঁজখবর নেওয়া লাগে, এটা আমি কোনো আসলে মিনিংলেস মনে করি।
বলবেন সম্পর্কটা।
আসলে দেখেন, বাবারা হচ্ছে, আমরা জানি যে women are close to nature. হ্যাঁ, আসলে মায়েদের স্বভাবটা হচ্ছে কীরকম, কোমল বা নমনীয়। এখন ছেলেরা কি করে, তাদের যদি কোনো আবদার থাকে, তাদের আবদারটা কিন্তু তারা মায়ের কাছে যতটা সহজে প্রকাশ করতে পারে, বাবাদের কাছে কিন্তু অতটা পারে না। কারণ বাবাদের যে ইয়াটা আছে, তাদের কিন্তু আসলে সানের সাথে তুলনা করা হয় যে তাদের একটু হচ্ছে, তারা একটু রাগী স্বভাবের হয়, বা মায়ের কাছে কোনো কিছু চাইলে যতটা সহজে পাওয়া যায় কিন্তু বাবার কাছে ততটা সহজে পাওয়া যায় না।
জি,
আর বন্ধু বলে মা দিবসকে কেন্দ্র করে মাকে ভালোবাসা যায় না।
বেসিক্যালি হচ্ছে মা দিবস বলতে কোনো দিবস থাকা উচিত না, এটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত মতামত। কারণ মায়ের প্রতি ভালোবাসাটা আসলে কোনো দিবস কেন্দ্রিক হওয়া উচিত না। মায়ের সাথে তো সবসময় আসলে একটা ব্লাড রিলেশন আমাদের। হ্যাঁ, এই ব্লাড রিলেশনটা কীরকম হয়, যেটা আমরা যদি কোনো দিবস দিয়ে মেজার করি, তাহলে মায়ের প্রতি কি ভালোবাসা কি আমাদের একদিনের? একদিনের কিন্তু না। মায়ের প্রতি ভালোবাসাটা হচ্ছে আমাদের সারা জীবনে সবসময়। তাই আমি চাই মা দিবস বলতে প্রত্যেকটা দিনই আমাদের মা দিবস হোক, প্রত্যেকটা সন্তান তার মায়ের খোঁজখবর নেক, প্রত্যেকটা মায়ের সাথে যেন তার একটা ভালো একটা যেন সম্পর্ক হয়, এটাই আমি বুঝি।
এবং হ্যাঁ, আমি একটা সত্য কথা বলি, আমার মা এতটা এডুকেটেড না, কিন্তু আমি ফোন দিয়ে আম্মাকে বলেছি যে আম্মা আজকে একটা মা দিবস, তো সেই হিসেবে আমি তোমাকে পার্সোনালি অনেক কিছু তো বলার বাকি আছে, একদিন সামনাসামনি গিয়ে বলবো, কিন্তু তোমার জন্য আমার প্রতি সবসময় ভালোবাসা থাকবে। ফেসবুক কেন্দ্রিক হয়ে গেছে আসলে। অনেকে দেখা যাচ্ছে যে আমি এখন পর্যন্ত ফেসবুকে পোস্ট করিনি মা দিবস নিয়ে, এই জন্যে যে আমার মার প্রতি ভালোবাসাটা কমে গেছে তা কিন্তু না। আমি যদি আমার মাকে ভালোবাসি সেটা মন থেকে আসতে হবে, ফেসবুকে সেটা পোস্ট করে সবাইকে বোঝাতে হবে না। তবে হ্যাঁ, অনেকে সেটা পোস্ট করে সেটা থেকে অনেকে হবে, ইন্সপায়ার হবে যে না আসলে আমার মাকে আজকে আমি একটা কল দিব, দিয়ে কথা বলবো। হ্যাঁ, এটাকে পজিটিভলি নেওয়া যায়, নেগেটিভভাবে নেওয়া। আসলে মা দিবসটা উদযাপন করার জন্য আমাদের নির্দিষ্ট কোনো দিন লাগে না। আমরা এখানে ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে আসার পরও দেখা যাচ্ছে যে মারা আমাদেরকে যে পরিমাণে মিস করে, বা কল দিলে যে কোনো সময় কল দিলে বলে যে বাবা তোর অপেক্ষায় আছে আমি, তুই কখন কল দিবি, কিন্তু আমরা সেই সময়টা দেইনি। এই দেখা যাচ্ছে যে মায়ের বেড়া জালে আমরা ক্যাম্পাসে এসে বন্ধুদের সাথে ঘোরাঘুরি করি, অনেক টাইম দিই, এটা আমাদের জন্য অনেক ভালো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের মাকে সময় দেওয়া হয় না। এবং হ্যাঁ, আমি মনে করি সবাইকে আমার রিকোয়েস্ট এটাই যে আমরা যে মানে সবাইকে যে সময়টা দিচ্ছি সেটা দিব আমাদের লাইফের জন্য, কিন্তু মা হচ্ছে একটা বেস্ট। আমাদের ছোটোবেলা থেকে মা এখন পর্যন্ত যে বড় করে তুলছে, সব জায়গায় মায়ের অবদানটাই গুরুত্বপূর্ণ, এবং আমি মনে করি মায়ের প্রতি সেই ভালোবাসাটা সন্তানের সবসময় থাকা উচিত। ধন্যবাদ।
জি।